সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
তিনোটা একই প্রাইস,
স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নম্বর শপে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
সব এগারোশো পঞ্চাশ।
ফার্স্টে যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেস্ট কালারের মধ্যে পেস্ট পার্পল কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক চমৎকার ডিজাইন।
এই একই রকম বড় ওড়না, যদি গরমে আপনি এটা এক হাজার পঞ্চাশ যারা একশো পিস নেবেন, পাঁচশো পিস নেবেন, তারা
এই ডিজাইনটার মধ্যে কিন্তু কোনো ডলার ওয়ার্ক করানো থাকবে না। যে আপনারা হচ্ছে ডলার লাইক করেন না, তারা এই ড্রেসটা নিতে পারেন।
আমাদের এক হাজার কেমন দিব?
দেখেন অনেক কমফোর্টেবল একটা ড্রেস হবে, যেটা হচ্ছে গরমে পরে অনেক কমফোর্টেবল।
আপনি আমার আপনি বলছেন ঠিক আছে। আমি আপনার কেন বললাম ছোট, যে নতুন আপনি এই জন্য, আর আমাদের বার্গেনিং সিস্টেম নেই, রিটেলও বার্গেনিং নেই, হোলসেলও বার্গেনিং নেই।
এগুলো পরতে কিন্তু সুতোর কাজ রয়েছে, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু অল ওভার কিন্তু বডির মধ্যে কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা হচ্ছে প্যান্ট কাট প্যান্ট পাবেন, সাথে একটা দোপাট্টা পাবেন।
রিটেলও আমাদের একটা তখন আমরা নিতে পারি।
দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের।
আবার ফিক্সের দোকান
আর ভিউয়ার্স, আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু হয় হচ্ছে মিল ডাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করি না।
নয়শো পঞ্চাশ হোলসেল,
প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনেরটা ইউজ করি, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড় ইউজ করি না। আর এই সুন্দর ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
হোলসেল নয়শো।
প্রত্যেকটা প্রাইসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা হচ্ছে হোলসেলে নেবেন, হোলসেলের প্রাইসটা আলাদা থাকবে। হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এবং যারা হচ্ছে আসতে পারবেন না, ঢাকার বাইরে আছে, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক চমৎকার একটা কালারের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, ইয়েলো ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কাঠালি টাইপের একটা কালারে দেখাচ্ছি। অনেক চমৎকার করে কিন্তু এগুলো জরি সুতো দিয়ে কাজ করানো আছে, ডলার অফ করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই একটা জিনিস বলে, এই যে কাজটা করা, এই দেখেন কেমন
সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, অনেক চমৎকার।
এটা সামনে দেড়শো
দেখেন কত বড় একটা দোপাট্টা আছে, নামাজি দোপাট্টার মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এটা তো তুলে
যেগুলো প্রাইস বলবো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস। হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে, হোলসেলের জন্য সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা হচ্ছে খুচরাতে নেবেন তারা অবশ্যই একবার হলো আমাদের শপে চলে আসবেন স্ক্রিনশট দিয়ে, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার সরি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অনলাইনে নিতে পারবেন ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ টাকা না, এটা দেন।
বিগ সাইজ ফুল সাইজ
আরেকটা কটনের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, অনেক চমৎকার একটা সিপিট কালারের মধ্যে। এটা কিন্তু সুন্দর করে কিন্তু পিটানো কাজ আছে, সুতোর
সাতত্রিশ
তাই
কাজ, আর নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার আপ
সাতত্রিশ
এত বড় আমার একদম বিগ সাইজ লাগবে না তো।
করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু টরে কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আমাদের ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত
সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে মিল ডাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা না ভিউয়ার্স। আমাদের শপে আসে একবার হলো আমাদের কোয়ালিটিটা যাচাই করবেন ভিউয়ার্স।
সাইজ এইভাবে
এটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা Fixed price.
এটা কি সাইজ? আটচল্লিশ সাইজ তো লাগে
আরেকটা ডিজাইন দেখাচ্ছি বেশ অনেক চমৎকার, হোয়াইট এবং ল্যাভেন্ডার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
তিরানব্বই কাভার
সাথে একটা ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে ব্লকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
এটা কেমন লাগবে বড়
হোয়াইটের মধ্যে দোপাট্টার কালারটাও দেখেন এবং কাজের কোয়ালিটিটা দেখেন।
করে দিবি।
সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কাপড় দেখছেন
অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স।
অবশ্যই যারা নিয়ে যাবেন, সব আরও
আরেকটা ডিজাইন দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত ভিউয়ার্স অনেক চমৎকার করে কাজ করানো আছে, কালার কন্ট্রাস্টটা দেখেন
এটা আপনার কত সাইজ বললেন?
ছত্রিশ থেকে আটচল্লিশ
অনেক সুন্দর ভিউয়ার্স।
সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, পার্পল কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
ছত্রিশ থেকে আটচল্লিশ। আমি আটচল্লিশ নেবো না,
দোপাট্টা কিন্তু পেস্ট কালারের, সেম বডি কালারের। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ছেচল্লিশ, ছয়চল্লিশ ডাবল
প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ।
ছয়চল্লিশ নেবো, আপনার বিয়াল্লিশ নেবো, চল্লিশ নেবো।
এক হাজার পঞ্চাশ হলে নিতে পারবেন হচ্ছে
লাগবে নিবে।
না না, আমি একবার এত বড় সাইজ আমার লাগে না, আটচল্লিশ সাইজ লাগবে না আমার।
পোশাক মেলা শপ থেকে। দোকানে আসলে প্লিজ আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অনলাইনে নিলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা
তাহলে এক একটা ডাবল করে নেবেন।
না না, একটা করে নেবো, চার পিস নেবো।
কনফার্ম করবেন। আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ডোফিয়ান কাপড়ের মধ্যে। ডোফিয়ান কাপড়ের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইনের মধ্যে দেখেন,
হুম, আমরা তো বেচবেন,
আমরা তো বেশি,
প্রতিটা কিন্তু সুতোর কাজ আছে উপর থেকে নিচ পর্যন্ত।
তাহলে তো বেচবেন, বুঝলেন?
গলাতে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো আছে, স্লিপের মধ্যে চমৎকার করে টিস্যু কাপড় দিয়ে র্যাফেল করানো, নিচের প্যানেলটাতে কিন্তু র্যাফেল করানো।
আমরা রিটেল বেশি। মানে দশ পিস বিশ পিস নিলেও এক একজন এক একটা ই করা ওই রিটেল প্রাইস আসে।
আর এগুলো কিন্তু প্রতিটা কিন্তু সুতোর কাজ এবং ডলারের কাজ। এটা কিন্তু একটা ডোফিয়ান কাপড়, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে ডোফিয়ান কাপড়ের মধ্যে দেখাচ্ছি।
আপনি মিনিমাম আপনার পাঁচটা ডিজাইন দেখেন, বিশ পিস পঁচিশ পিস মিলাই দেন।
আমার এত লাগবে না ভাই, এই যে কদিন পরে নেবো তারপরে এই জন্য
প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা।
অন্তত কমের পক্ষে আপনি বারো পিস দেখেন,
সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
কমের পক্ষে বারো পিস, পনেরো পিসের নিচে দেন না।
প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
এত প্রথমবারে দেন না, আমি কমের পক্ষে বিশ পিস দেখছি।
অনলি আঠারোশো টাকার মধ্যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছিল পনেরোশো টাকা।
এটা কিন্তু খাদি কটনের মধ্যে, অল ওভার বডির মধ্যে কিন্তু সুতোর কাজ রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানির প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন রেয়ন কটনের মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বটল গ্রিনের মধ্যে একটা দেখাবো কারচুপি বুটিক্স এর মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে কারচুপি বুটিক্স এর মধ্যে দেখেন গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর করে কিন্তু কারচুপির কাজ আছে, এগুলো কিন্তু মিররের কাজ।
কোনটা ভালো লাগে, এটা ভালো লাগে না এটা ভালো লাগে?
আর নিচের প্যানেলটাতে সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করানো আছে।
ভাই মিনিমাম বারো পিস নেন,
সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ডিজিটাল প্রিন্টের কিন্তু দোপাট্টা পাবেন, যে অনেক সুন্দর বটল গ্রিনের মধ্যে
না না, এটা নিতে পারবো না।
তাহলে ফুল সেট
তা হ্যাঁ, ফুল সেট দেন না ভাই, আমি নিয়ে যাবো না এই মালটা।
কত সুন্দর। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আমাদের ফুল সেটের সিস্টেম,
প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র চোদ্দশো টাকা।
আমার মালটা চললে পরে তো আমি নিয়ে চলে যাবো।
হোলসেল ফুল সেট হোলসেল আমাদের
অনলি চোদ্দশো হলে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। ভিউয়ার্স আপনাদেরকে রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে আমাদের কোয়ালিটিটা
তা আপনি আটত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ
চারটেই
ব্যাপারে অবশ্যই জানবেন, কারণ বাইরের কোয়ালিটি এবং আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না।
আমার এদেশের লেবারের না এদেশের
এটা হচ্ছে মাইশা
এই দেন
মাল নেবো আমি, আপনার মাল
সরি
আসেন আমাদের
ভালো।
মাইশা কটনের মধ্যে, গরমে পরে অনেক কমফোর্টেবল, কারণ এগুলো কাপড় কিন্তু অনেক সফট কোয়ালিটির হয়, গরমে অনেক কমফোর্টেবল।
দেখছি আমি ওই কোয়ালিটি আমাদের মিলবে না, আমাদের কোয়ালিটি ডিফারেন্ট।
ভিউয়ার্স দেখেন সুন্দর করে ডলার করানো আছে, এটা সুন্দর করে কিন্তু
আপনারটা ভালো।
ওনারটাও ভালো,
সুতোর কাজ, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে মাইশা কটনের একটা
এই পাশের দোকান থেকে গত মানে আমার হয়তো প্রচুর মাল গেছে, আজকে রাতে
ওনারটাও ভালো,
দোপাট্টা। দোপাট্টা দিয়ে কিন্তু একটা চমৎকার আরেকটা ড্রেস
লাখ।
ওনারটাও ভালো, ওনারটা খারাপ না।
বানানো যাবে। দেখেন কত বড় দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তাহলে আপনি আটচল্লিশটা বাদ দিয়ে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে। আমাদের শপ নাম্বারটা আমি ভিডিও শেষে আবারও বলে দিয়ে দিব, যেন আপনাদের আসার জন্য সুবিধা হয়ে যায়, এবং যারা আসতে পারবেন না তাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানো যাবে অনলি হোলসেলের ক্ষেত্রে।
আটচল্লিশটা বাদ দিয়ে দিলাম।
আর যারা রিটেলে নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন খুচরার ব্যাপারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। দেখ আরেকটা সুন্দর একটা পেস্তা গ্রিনের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর করে কিন্তু ভরাট করে কাজ করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলটা তো সুন্দর করে কাজ আছে, প্যান্টটা পাচ্ছেন মেরুন কালার, দোপাট্টা পাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পোশাক মেলা।
সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।